আপনার 80% সমস্যার সমাধান হবে এই ৮টি উপায়ে।
1, যারা আপনাকে ভুল বুঝতে চায় তাদের কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা ছেড়ে দিন। আপনার সময় এবং শক্তি দুটোই মূল্যবান। 2, নিজের শান্তিকে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ মনে করুন এবং একে যে কোনো মূল্যে রক্ষা করুন। 3, যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে নীরবে সরে আসুন। আপনি যা মেনে নেবেন, মানুষ আপনাকে ঠিক সেভাবেই ব্যবহার করবে। চতুর্থ, হুটহাট প্রতিক্রিয়া না দেখিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, অনেক অশান্তি কেবল আপনার মনোযোগ না পেলেই ধামাচাপা পড়ে যায়। 5, কাজের জন্য কেবল ইচ্ছাশক্তি বা অনুপ্রেরণার অপেক্ষায় থাকবেন না, বরং নিয়ম বা শৃঙ্খলার মধ্যে অভ্যস্ত হন। অনুভূতি ক্ষণস্থায়ী, কিন্তু শৃঙ্খলা সাফল্য আনে। 6, অন্যকে বদলানোর চেষ্টা না করে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন। অস্থির না হয়ে স্থিরভাবে পরিস্থিতি সামলানোই হল প্রকৃত শক্তি। 7, সবাই আপনাকে বুঝবে এমন আশা করা ছেড়ে দিন। সবার কাছে জবাবদিহি করার প্রয়োজন নেই। 8, নিজের অনিচ্ছায় কাউকে হ্যাঁ বলা মানে নিজেকে না বলা। তাই অপরাধবোধ না রেখে প্রয়োজনমতো না বলতে শিখুন।